হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো Blog queen shanti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি লিচু মাখা। তো লিচু মাখাটা খেতে কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই হ্যাকটা আমি সব জায়গায় দেখেছি, লিচু হ্যাক ঠিক না, মানে লিচু মাখা সবাই খাচ্ছে, লিচু একটা ফল জাতীয় জিনিস, সেটা মেখে খেতে কেমন লাগে সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো কে কে এর আগে লিচু মাখা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। তো চলো আমরা লিচু মাখাটা দেখি আর খেতে কেমন হচ্ছে অবশ্যই তোমাদেরকে কিন্তু জানাবো। তোমরাও যদি খেতে ভালো হয় অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো চলো আমরা লিচু মাখাটা দেখে নিই।
তো বন্ধুরা দেখো, আমি এখানে লিচু নিয়ে নিয়েছি। আমি কিন্তু এত লিচু মাখবো না, আমি হচ্ছে 5-6টা লিচু মাখবো। তো দেখো লিচু মাখার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এখানে লবণ, চিনি, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। আমি সাথে একটু গোলমরিচ গুঁড়োও নিয়ে নিয়েছি। তোমরা চাইলেও গোলমরিচের গুঁড়ো দিতে পারো, না চাইলেও মানে দিবে না গোলমরিচের গুঁড়ো। তো দেখো আমি এখানে লিচুটাকে ছোটো ছোটো বীজটাকে ফেলিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এখানে এক এক করে লবণ, চিনি, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি গন্ধরাজ লেবুটাকেও দিয়ে দেব। গন্ধরাজ লেবুটা দিয়ে ভালো করে মেখে নেব। গন্ধরাজ লেবুটা দিলে কি বলতো, একটু টেস্টটা আরও বেশি ভালো হবে। যদি কারোর বাড়িতে না থাকে তো কোনো ব্যাপার না, কাসুন্দি, কাঁচা লঙ্কা, চিনি, লবণ এগুলো দিয়ে মাখতে পারো। এটা দিয়ে মাখলেও খেতে ভালোই লাগবে, খেতে খুব একটা খারাপ লাগবে না। তো দেখো আমার মাখতে মাখতে লিচুটা এত রস ছিল, লিচুটা দিয়ে বেশ ভালোই রস বেরিয়েছে। আমি এখানে পরে কাসন্দ দিয়ে দিয়েছি, একটু কাসন্দ দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখেছো রঙটা কি সুন্দর এসছে কাসন্দ দেওয়াতে।
তো বন্ধুরা দেখো আমার লিচু মাখা কমপ্লিট হয়ে গেছে। লিচু মাখতে আমি কিন্তু বেশি কিছু উপকরণ নিইনি, খুব সামান্য কম উপকরণ দিয়ে কিন্তু আমি লিচুটা মেখেছি, যে খেতে কেমন হবে সেই কারণের জন্যই, যে বেশি নষ্ট করলেও হবে না। ফল এত একটা দামি একটা ফল লিচু, আর লিচু শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে, এটাকে আবার মাখা। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ মনে হয় এত লিচু দিয়ে রস বেরিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো দেখে খেয়ে তোমাদেরকে বলি কেমন হলো। আমি সব লাস্টে কাসন্দটা দিয়েছি, যে দেখি কাসন্দ দিয়ে কেমন লাগে। তো চলো খেয়ে দেখি বলে তোমাদেরকে কেমন লাগছে খেতে।
ঝাল হয়েছে খুব। এমনি মোটামুটি খুব ভালো হয়েছে, খুব একটা খারাপ হয়নি। লিচু মাখাটা কিন্তু খাওয়াই যায়। এটার মধ্যে তোমার কি বলবো, কাসন্দ, লেবু, লঙ্কা, টক, ঝাল, মিষ্টি, যে আমরা আম মাখাই বা মানে যে কোনো মাখা খাই সেই রকমই একটা টেস্ট আসছে। তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো, কোনো অসুবিধা নেই, খেতেই পারো, একবারে অখাদ্য কিছু না। মাখা জিনিসটা মেয়েদের সবারই ভালো লাগে, তো বাড়িতে তোমরা ট্রাই করতেই পারো। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, ঝালটা বেশ ভালো হয়েছে। একটা লঙ্কা দিয়েছি, আর আমি কিন্তু অল্পই নিয়েছি, যে লিচু 5-6টা মতন নিয়েছি, কারণ বেশি করলে কেউ খাবেও না, নষ্ট হবে জিনিসটা। সেই জন্য আমি অল্প করে আগে দেখলাম যে খাওয়া যায় কি না। তো বেশ ভালোই লাগছে খেতে, তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ অনেকটা খেয়েও নিলাম, কারণ সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। গন্ধরাজ লেবুটা দিয়ে দিয়েছি, ওটার টেস্ট কাসন্দ, প্রথমে ভেবেছিলাম কাসন্দ দেবো কি দেবো না, কিন্তু পরে কাসন্দটা দিয়ে বেশ খেতে ভালোই লাগছে। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই অবশ্যই করবে, আমি কিন্তু বলছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। প্রথমে আমিও ভেবেছিলাম যে খেতে কেমন হবে কি হবে না জানি না, কিন্তু এত ভিডিও দেখেছি, বেশ আমারও বেশ ভালো লাগলো যে লিচু আমার একটা প্রিয় একটা ফল, তো সেটাকে মেখে খেতে কেমন লাগে, তো আমি ট্রাই করলাম। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এখনকার মতন এখানেই সমাপ্তি করছি, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখনকার মতন টাটা।